চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে ভক্তদের মাঝে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি এই সুপারস্টারের। এবার সে সুযোগ হতে চলেছে এমন গুঞ্জন উঠেছে নেটপাড়ায়। জানা গেছে, ঢালিউড কিং শাকিব খান খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। আর শাকিব খানের এই সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কথায়। সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি 24-26 মেয়াদে নির্বাচনে ভোট দিতে এসেছিলেন অপু। সেখানেই ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন নায়িকা। একসময় অপুকে প্রশ্ন করা হয় ছেলে জয়কে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে যাচ্ছেন জয়। এ বিষয়ে অপু বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা ও পরিবারের সব সদস্যের অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। এরপর অপুকে প্রশ্ন করা হয়, যেহেতু জয় এখন ছোট তাই বিদেশে একা থাকবেন কিভাবে, বাবা মা হিসেবে জয়ের পাশে তারা থাকবেন কিনা? এমন প্রশ্ন শুনে মুচকি হেসে অপু বলেন, এ বিষয়ে আসলে পারিবারিক, তাই এ বিষয়ে কিছু না বলি। আমরা সবাই চাই সেলিব্রিটির কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তিগত জীবন এখানে না টেনে আনাই ভালো। অপুর এমন মন্তব্যের শোনার পরই দুয়ে দুয়ে চার মিলিয়েছে নেটিজেনরা। মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেনদের লিখেছেন, আমেরিকায় 9 মাস কাটানোর সময় অপুর প্রতি ফের দুর্বল হয়ে পড়েন শাকিব। আবার নেটিজেনদের একাংশ লিখেছেন, এ প্রথম প্রেম ভুলতে পারেননি শাকিব অপু। সো ভিউয়ার্স, এ ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।